ও অফিসের চাপে, কাজের যে চাপ, বসের চাপ, পারা যায় না। এই দোকানদার, চা দোকানদার, চা কফি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আছে, কোনটা দেবো?
আপনি চিনি দিয়ে ভালো করে একটা চা বানাই দেন।
ঠিক আছে।
বলে বাবা, বলো ভাই হাতে কতগুলো ফোন, আমার দেখি আমার মাথার থালা পিলি তিতে। বলো ভাই পাতে দাবো একটু। ভাই বলো ভাই, বলো ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ বল।
বলো ভাই আপনি তা খাবেন তাই না?
হ্যাঁ তুই খাবি?
দেবেন?
এই ভাই, এই একটা চা দিয়ে আনে।
বলো ভাই,
হ্যাঁ বল, আমার ওই অফিসের কাজের চাপ বুঝছিস, ডিস্টার্ব একটু কম কর, আমি একটু কাজে ব্যস্ত আছি। ওই বসের সাথে জুমে এমন মিটিংয়ে যেতে, বুঝছিস?
বলো ভাই তো বসবো
বসবি? আচ্ছা তো বয় বয় বয়।
এ তো। বলো ভাই দামি ফোন তো মেলা, বলো ফোন কদাও।
ওই দুটো বুঝছিস, এই যে একটা হলো বাসার জন্য আর একটা হলো অফিস। অফিসের ওই যে বসের সাথে যোগাযোগ করতে হয় তো, এই জন্য কিনলাম আর কি দুটো ফোন।
বলো ভাই ওতে বই দেখা দাই বই,
ওরে এতে বই আছে, নাটক আছে, সিনেমা, গান, কবিতা, কি নেই সব আছে এতে। তুই কি দেখতে চাস?
সত্যি কথা বলো ভাই।
হ্যাঁ সব আছে, কি নেই বই এতে, সব আছে এই যে ফোনে, ঠিক আছে।
তাহলে তাহলে তুমি বেদল মেয়ে না ছবিটা তো লাগিয়ে দাও,
ওরে বাবা রে, এত সময় আছে নাকি? একটা সিনেমা দেখতে গেলে 3 ঘন্টা সময় লাগে। আমার এখন জুমে যেতে হবে, আমার অফিসের বসের সাথে এখন মিটিং রয়েছে। এ ভাই তুই পরে আসিস, পরে অন্য সময় দেখাবো, বুঝছিস?
তাহলে তুমি একটা দিদি গান দাও,
কি বলিস তুই এখন ভাই? ডিজে গান টান কিছু দেওয়া যাবে না,
তাহলে একটা funny video মারো, একটু funny video দেখাই দাও।
funny video দিতে হবে না এখন ভাই। তুই তুই যা তো ভাই, প্লিজ তুই এখন যা তো, আমার এখন ডিস্টার্ব করে, আমার এখন অনেক কাজের চাপ, তুই যা তো ভাই।
তুমি মোবাইল বলাই দেখাই দিতাও, আমি আব্বাল কাছে আজকে মোবাইল কিনি তালবো। আমার আব্বাল আমি কবাল বলো নতুন টাচফোন কিনি দাও, আমি দুনিয়া সব কিছু দেখবো। আমি বাড়ি যাচ্ছি আমার আব্বালিন।
ওর বাবার ফোন কিনে দিচ্ছে, কিপটি লোক এক কাপ চা কিনি খায় না, সে দেবে না ফোন কিনি। এই ভাই চা হয়েছে, তাড়াতাড়ি চা দাও।
এলাকার সবাই আমার কিপ্টি বাবুল বলে ডাকে। আসলে আমি কি কিপ্টি? একটু হিসাব করে চলি, আর হিসাব করে না চললে কি চলবে? কে আমার কিপ্টি বাবুল বলবে কে সব? একটু ডাক্তারে গেলাম, একটু চা খাবো, ডাক্তারে কইস গলায় ব্যথা, চা খাতি। তা এক কাপ চার দাম 5 টাকা, কি করি?
ডাক্তারে আবার একটু গরম পানি খাতি হয়েছে, তা এদের বউরে গেলাম যে একটু গরম পানি খালে পারবো না, আবার চা খেতে যাবো তো 5 টাকা। ওরে বাবা রে, 5 টাকাটা চা। ও ভাই, ওর চা হবে নাকি? ওই মোবাইল টিপতেই আছে, এই যে কি ঘোড়ার ডিমের কল বেরিয়েছে, এই হাতে নেছে না সে মরিয়েছে। বাড়ি যদি মা বাপ 14 গোটে মরিয়ে যায়, ও সারা টিপতে থাকে। ও ভাই, ও ভাই, চা হবে? কেসে পড়লো। ওরে বলতেছে চা হবে।
হ্যাঁ হ্যাঁ, চা হবে, চা হবে,
তা তোমার ফিরে রাখি কদিন দেয়?
দেখছিলাম
ও বলতে কি চা কত করিয়ে?
চা 5 টাকা, 5 টাকা।
5 টাকা। ও ভাই, আমার এক কাপ গরম পানি দেওয়া যায়?
কি বলেন ভাই, আমি বেশি চা কি গরম পানি, কি কিসের গরম পানি আবার? আপনি কি চা খাবেন? ওসব গরম পানি নানি সিস্টেম এখানে নাই। আপনি চা খালি খান, না হলে চলে যান।
ও ভাই, তা তোমার এই এক কাপ চা বেশি ক টাকা লাভ হয়?
বলেন। ওই মনে করেন 1 টাকাই লাভ হয়।
তা আমি যদি তোমার সেই 1 টাকা দিই তাহলে তুমি আমার দিবা না? ওই তাহলে লাভের ধরুন 1 টাকা দিচ্ছি আর 50 পয়সা দিচ্ছি এই গরম পানির জন্য। এই বর্তমানে আমি 1.5 টাকা দিচ্ছি ভাই।
আমি এতদিন যা শুনছি, আসলে কিরিফোন শুনছি কিন্তু কখনো দেখিনি, আজকে নিজের চোখকে দেখলাম। আসলে সেই
ওই 1.5 টাকা লিখে রাখো।
1.5 টাকা, তাও লিখে রাখতে হবে।
এ আব্বা এদিকে তু, তোমার সাথে দোলাল ইম্পর্টেন্ট কথা আছে আমার।
এই তোর আবার কি হলো? এই দাঁড়া তুই, এই সাবাল তুই ইংরেজি শিখলি কবে বাবা?
আব্বা
ইম্পর্টেন্ট করতে
ইংরাজি তুমি এখনো জানো না। হকিতে গিয়ে এ ভাই বলে কথা হবে, হকিতে নাই ক্লাস ফাঁক দিনু ফাকুত ফুকুত হাতি দিত খিতাব আলি না দিত ফেলে দিত। আব্বা এদিকে তু,
ওরে তা আমার হাত ছাড়।
আমি হাত ফালবা না, আমার মন মাথা খারাপ, আমার কথা শোনো তুমি,
এই তা কি কদিন আগে কর।
মানে একটা কথা শোনো।
কি কথা?
আমার আব্বা বিজ্ঞান কিনে দাও,
ওরে বিজ্ঞান মানে কি?
বিজ্ঞান বই।
ও বই লেখাপড়া তো তুই লবণঙ্গ, সপ্তাহে একদিন স্কুলে যাইনি, তোর আর বিজ্ঞান বই লাগদিস কেতে?
আব্বা আমি নাকা ফেলাই আমি মন দিতি আব্বা।
হ্যাঁ, মন দিয়ে ফেলাইছে তোর লক্ষণ ভালো লাগতিস না কিন্তু। এই তা ঠিক আছে, তা তোর দিবানি কিনে।
তুমি তাহলে বিজ্ঞান বই কিনে দিবা।
হ্যাঁ
তুমি আলতা কাজ করো, আমার একটা মোবাইল কিনে দাও আব্বা।
হ্যাঁ, কি কাজ? ওই মোবাইল কিনতে বা তুই ফ্রি ফায়ার খেলি বেড়াবি, তাহলে বেড়া তো হাট।
না আব্বা আমার কথা শোনো আব্বা, ওই মোবাইলের ভিতর সব কিছু আছে
কি? আমি অত তোর মোবাইল কিনতে পারবো না, চল।
আব্বা, দাও না
বই কিনতে চাইছি, বই কিনতে, চল।
আব্বা, আমার একটা ছিল মোবাইল কিনে দাও আব্বা।
আমি বই কিনতে পারবো না, ওই মোবাইল কিনতে পারবো না।
আব্বা আমার একটা থিলা মোবাইল কিনে দাও আব্বা।
আচ্ছা,
আব্বা তাহলে একটা ক্যালকিতাল কিনে দাও।
ক্যালকুতু মানে?
ক্যালকিউতাল,
ও ক্যালকুলেটার। আচ্ছা, ও কি করবি তুই?
ও তো অঙ্ক করতে হয়, হিসাব কিতাব করতে হয় আব্বা।
ও অঙ্ক করতে হয়, তা ঠিক আছে চল যাই।
একই আবার মোবাইল কেন?
মোবাইল কিনে দাও।
তুই বললি ক্যালকুলেটর, আবার ওর ভিতরে মোবাইল ঢুকাচ্ছিস।
মোবাইলের ভিতর ক্যালকুলেটর আছে আব্বা।
ও এ তো সহ্য না করে পারতেছি না আমি। এই তুই আগে গেলে বিজ্ঞান বই কিনতে, আমি কলাম যে দিবানে, তুই কলি যে ক্যালকুলেটর কিনতে, আমি কত দিবানে, তা তুই আবার মোবাইল ঢুকতেছিস কেন এর ভিতরে?
তুমি আমার তাহলে একটা গলি কিনে দাও।
লেখাপড়ার নামে লবণ নাঙ্গে আর তো টাইটেল ঘড়ি আত্মা দেবে, আবার ঘড়ি তুই এক কিলিয়া কর মাথা ভেঙে দেবো কিন্তু।
পাতেল বালি ভাবি কিন দেয়, ভাবি টাইম বলতি তাই না, ইটকুলি দিলেই দেয়, আমার গলি কিনে দাও আব্বা।
এই চল
তুমি আমার লেলে মোবাইল কিন দাও, কই দিলাম।
আবার ঘড়ি তো আবার মোবাইল। এই তোর কিন্তু এখন এই কেবল বললি যে ঘড়ি কিনতে দিবে, আমি বলতে ঘড়ি কিনতে হলে আবার মোবাইলে ঢুকতেছি কেন?
মোবাইল গলি টাইম টাইম তো হাতে আব্বা। মোবাইল কিনি না দিলে থলো আমি এখন যে আত্মলক্কা করলি বিট খেয়ে মলি দাও।
এই তুই তো মরতে যাতিছিস, তা ওই আমি যে অসুস্থ মানুষ, আমার যে ওষুধ কিনতে হবে, এই প্রতি মাস গেলে ডাক্তার দেখাতে হয়, সিরিয়াল দিতে হয়, এগুলো দিক তোর কোনো খেয়াল আছে?
আব্বা তোমার না এবার মোবাইল না কিনু পাই নাই কোনো।
কি এই আবার আমার এদের মোবাইল কিনতে হবে কেন?
মোবাইল তোমার একটা পত্তের নাকবে এবার আব্বা।
আরে কি করি এই মোবাইল করি তো আমার মাথা শেষ।
থনো মোবাইল কি কাজে নাকবে?
হ্যাঁ
তুমি অত না অতি দুনি নৌতা থপ থাত খোলা দেয়। আচ্ছা তুমি এই যে খুলনায় তুমি থিনিয়ান দাও না, এই থিনিয়ান আব্বা ওই মোবাইলই থিনিয়ান দেয়া দেয় ফোন করি
হ্যাঁ, তোর কোনো কথা আমি শুনবো না,
না আব্বা, মোবাইল কিনে দিতে হবে আমার।
আমি যতই যা বলিস আমি তোর কোনো কথা শুনবো না, না দেব না।
আব্বা তুমি তাহলে মোবাইল দিবা না? আমি এখন আত্মনাপ্পা করি আমি।
এই সত্যি তুই এই এই তুই মরিস নি, এই ওরে নাম নাম তুই নাম, ওরে নাম নাম নাম, এ না তুই নাম শোন শোন, আমি তোর মোবাইল কিনে দিবা না, তুই আত্মরক্ষা করিস, চল বাবা, তুই আমার একটা বাচ্চা সবাল, তুই মরিস নি, চল চল আমি মোবাইল কিনে দিবা, আমি দিবানে দিবানে, তুই চল।
আব্বা তুমি খালি দাও, আব্বা তুমি খালি দাও আব্বা, আমি বলি যাবো, তুমি মোবাইল কিনে দাও, মোবাইল কিনে দিবা। তুমি আগে গো মোবাইল কিনে দিবা, দিবা সত্যি?
হ্যাঁ সত্যি কথাই বলছি।
কি মজা আব্বা মোবাইল কিনে দেবেন।
আয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে মোবাইল একটি খুব অনিবার্য বিষয় দাঁড়িয়েছে আমাদের সবার জন্য। মোবাইল ছাড়া আমরা এখন চলতেই পারি না। তো আজকে আমাদের এই কন্টেন্টটা ছিল মোবাইল নিয়ে।
প্রিয় দর্শক শ্রোতা, এই মোবাইল এমন একটা জিনিস, এর দুটো দিক রয়েছে, যেমন একটা ভালো আর একটা খারাপ। আমরা সকলে ভালো দিকটাকে বেছে নিব।
মোবাইল আমাদের পৃথিবী সব কিন্তু হাতের মুঠোয়, একটা মোবাইলে সব কিছু পাওয়া যাচ্ছে হাতের মুঠোটা। এই মোবাইল সবাই প্রয়োজন আছে।
শুধু দর্শক মন্ডলী ভাই বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব ও লাইক ও কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।